আজকে আমরা আসলে মাধ্যমিক যারা পরীক্ষার্থী, আসন্ন মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের জন্য আমরা একাধিক উদ্যোগ নিয়েছি। বিগত 2 মাস ধরে আমরা তাদের জন্য বিভিন্ন ব্লকে গিয়ে ফ্রিতে ক্লাস এবং একই সাথে প্রস্তুতিমূলক পরীক্ষার আয়োজন করেছি। আজকে তাদের জন্য লাস্ট 90 মার্কসের একটি প্রস্তুতিমূলক পরীক্ষা আয়োজন করেছি, যেটা রায়গঞ্জ তথা জেলার চারটি কেন্দ্রে হচ্ছে। রায়গঞ্জে হচ্ছে মহারাজা জগদীশনাথ হাই স্কুল, ইটাহারে দিগনা হাই স্কুল, হেমতাবাদে হচ্ছে হেমতাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় এবং টুঙ্গিদিঘিতে হচ্ছে টুঙ্গিদিঘি চিরসবুজ পল্লী পাঠাগার। এই পরীক্ষাগুলো নেওয়ার মূলত উদ্দেশ্য এটাই যে তারা যে আর এক মাস পরেই তারা মাধ্যমিক পরীক্ষায় বসবে, কিন্তু পরীক্ষার যে ধরন বা পরীক্ষায় যে সময়ের মধ্যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ইতিহাসের এত বড় বড় প্রশ্নপত্র যে লেখার যে সময়টা শেষ করতে হবে, এই পরীক্ষা দেখে দিয়ে তারা অন্ততপক্ষে এই প্রশ্নপত্র লেখার ধারণা সম্পর্কে সচেতন হবে এবং একই সাথে নিজেদের মূল্যায়নটাও তারা করতে পারবে। তারা যদি কখনো কোথাও মনে হয় যে খামতি আছে কোনো বিষয় বা কোনো একটা চ্যাপ্টারে, তারা নিজেদেরকে সেটাও রেকটিফাই করতে পারবে। এবং আমরা চাই যে ইতিহাসের প্রতি তাদের ভয়ভীতি দূর হোক এবং ইতিহাসকে তারা নিজেদের একটা মধ্যে একটা গ্রহণযোগ্য বিষয় করে তুলুক।
কতজন পরীক্ষা দিচ্ছেন টোটাল পরীক্ষার্থী?
আমাদের রায়গঞ্জের মহারাজা জগদীশনাথ স্কুলে এই মুহূর্তে মোটামুটি 35 জনের মতো দিচ্ছে এবং যে চারটি কেন্দ্রে রয়েছে সেই চারটি কেন্দ্রে মোটামুটি সব মিলিয়ে ওই 130 থেকে 135 জনের মতন দিচ্ছে পরীক্ষা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.